শাড়ি দিয়ে দিয়েছে, এখানে রয়েছে শাড়ি, সিঁদুর, আলতা, যেটা একটা থালার মধ্যে দিয়েছে। এটা সকলেই জানে কি কি থাকে, তাও বলছি। তো এটা আমি এখন পূজার হাতে তুলে দিচ্ছি।
স্বর্ণদা, তাকাও এদিকে। এটা ল্যান্ডস্কেপও।
তো দেওয়া হয়ে গেল আগেই। এবার চলে এসেছে ভাত, মাছ। এখানে একটা বড় মাছের মাথা, যেটাও আজকে খাবে, এরপর থেকে আমার মাথা খাবে। আর হচ্ছে এখানে রয়েছে অনেক কিছু, রান্না বান্না তো হয়েইছে, আগেই দেখিয়েছি। তো চলো, দই মিষ্টি জলটা ওখানে আছে, সেটা আমি দু হাত দিয়ে ধরতে পারছি না। এই নাও। তো এখন হচ্ছে রিচুয়ালসটা যেটা আছে সেটা আমি বলছি। আজ থেকে আমরা দুজন বন্ধু হলাম আর একে অপরের দায়িত্ব নিলাম।
দায়িত্ব নিলে সবই ঠিক আছে। আমার ভালো থাকার আর আমার মানসিক শান্তির দায়িত্ব নাও। ভাত কাপড় মেয়েরা এখন নিজেরটা নিজেই করতে পারে, কিন্তু মানসিক শান্তি আর দায়িত্বটা সবাই নিতে চায় না।